প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, জাতির পিতার আদর্শে অনুপ্রাণিত সশস্ত্র বাহিনীর উন্নয়নে বর্তমান সরকার স্বল্প ও মধ্য দীর্ঘমেয়াদী পরিকল্পনায় ফোর্সেস গোল 2030 বাস্তবায়নের মাধ্যমে বাহিনীগুলোর আধুনিকায়ন, সম্প্রসারণ ও উন্নয়ন অব্যাহত রেখেছে। রবিবার সকালে চট্টগ্রাম বঙ্গবন্ধু শেখ মুজিব ব্যাটারি কমপ্লেক্সের উদ্বোধনের পর দরবার অনুষ্ঠানে সেনা সদস্যদের উদ্দেশ্যে এসব কথা বলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। চট্টগ্রাম প্রতিনিধি রুমেন চৌধুরীর পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
সকাল 10:30টায় চট্টগ্রামের হালিশহরে বঙ্গবন্ধু শেখ মুজিব ব্যাটারি কমপ্লেক্স চত্বরে আয়োজিত অনুষ্ঠানে যোগ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অনুষ্ঠান স্থলে পৌঁছালে প্রধানমন্ত্রীকে অভিবাদন জানান সেনাবাহিনীর একটি চৌকস দল। এরপর আর্টিলারি সেন্টার ও স্কুলের প্রশিক্ষণ সক্ষমতা বাড়াতে এবং মুক্তিযুদ্ধে এই ব্যাটারির অবদানকে স্মরণীয় করে রাখতে নির্মিত বঙ্গবন্ধু শেখ মুজিব ব্যাটারি কমপ্লেক্স এর উদ্বোধন করেন প্রধানমন্ত্রী।
সকল সদস্যের পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রীকে বঙ্গবন্ধু শেখ মুজিব ব্যাটারি কমপ্লেক্সের ফলক উন্মোচন করার জন্য সবিনয় অনুরোধ করছি।
পরে প্রধানমন্ত্রী শেখ হাসিনা নবনির্মিত বঙ্গবন্ধু শেখ মুজিব ব্যাটারি কমপ্লেক্স এ স্থাপিত আর্টিলারি জাদুঘর পরিদর্শন করেন এবং পরিদর্শন বইয়ে স্বাক্ষর করেন। এ সময় তিনি জাদুঘরে স্থাপিত জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অতি বাস্তব প্রতিকৃতি, মহান মুক্তিযুদ্ধে মুজিব ব্যাটারির প্রথম গোলাবর্ষণকারী ঐতিহাসিক 3.7 ইঞ্চি হাউইটজার আর্টিলারি রেজিমেন্টে ব্যবহৃত গোলাবারুদ ও সকল কামানের প্রতিরূপ ও মহান মুক্তিযুদ্ধে গোলন্দাজ বাহিনীর উল্লেখযোগ্য অপারেশনসমূহের গৌরবময় ইতিহাস অবলোকন করেন। এরপর প্রধানমন্ত্রী সকল পদবীর সেনা সদস্যদের উদ্দেশ্যে দরবার নেন। এ সময় তিনি সেনা সদস্যদের উদ্দেশ্যে বলেন, সর্বপ্রথম জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একটি পেশাদার, প্রশিক্ষিত ও শক্তিশালী সশস্ত্র বাহিনী গড়ে তুলেছিলেন। মুজিব ব্যাটারি হল বাংলাদেশের প্রথম আর্টিলারি ইউনিট বা ভারী অস্ত্র সম্বলিত ইউনিট, যাকে ফার্স্ট ফিল্ড রেজিমেন্ট বলা হয়। 1971 সালে পাকিস্তানি সেনাবাহিনী ত্যাগ করে আসা 75 জন অসীম সাহসী বাঙালি মুক্তিযোদ্ধা, অনন্যা বাহিনী এবং বেসামরিক কিছু যোদ্ধাকে নিয়ে ত্রিপুরায় কোনাবলে গঠিত হয় বাংলাদেশ সেনাবাহিনীর রেজিমেন্ট অব আর্টিলারির প্রথম ফিল্ড ব্যাটারি। মুজিব ব্যাটারি কমপ্লেক্সটিতে একাডেমিক প্রশিক্ষণের পাশাপাশি স্থাপন করা হয়েছে একটি জাদুঘর। আগামী প্রজন্মের কাছে তুলে ধরতে এই জাদুঘরে শেখ মুজিবুর রহমান ও মুক্তিযুদ্ধ অংশগ্রহণকারী প্রথম গোলন্দাজ ইউনিট মুজিব ব্যাটারির স্মারক ও ঐতিহ্য সংরক্ষণ করা হয়েছে। এটি সামরিক ও বেসামরিক সকলের জন্য উন্মুক্ত থাকবে। আয়োজিত অনুষ্ঠানে মন্ত্রী পরিষদের সদস্যবৃন্দ, তিন বাহিনীর প্রধানগণ, সংসদ সদস্যবৃন্দ, বিশিষ্ট ব্যক্তিবর্গ, ঊর্ধ্বতন সামরিক ও অসামরিক কর্মকর্তাগণ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। Rumen Chowdhury, Rajdhani television.